মন কাঁদে রে, কাঁদে রে, কাঁদে রে, স্মৃতি মোছে না।
বহু বছর পর স্ত্রী শ্রাবন্তীকে উকি মেরে দেখলেন প্রাক্তন স্বামী রাজীব। হ্যাঁ ভিউয়ার্স, তবে কি তিন স্বামীর সংসার শেষ করে প্রথম স্বামীর কাছেই ফিরছেন শ্রাবন্তী? টলিউডে রীতিমতো এখন গুঞ্জন শুরু হয়েছে শ্রাবন্তী ও রাজীবের সম্পর্ক নিয়ে। সম্প্রতি শ্রাবন্তীর এক সিনেমার প্রিমিয়ারে হাজির হয়েছিলেন প্রাক্তন স্বামী রাজীব বিশ্বাস, যা দেখে অবাক সাংবাদিক থেকে শুরু করে নেটিজেনরা। আর সেই দিন দুজনেই হাজির হয়েছিলেন। যেহেতু দুজনের রাস্তা আলাদা, দুজনে দুই পথ দিয়ে হাজির হয়েছেন। তবে ক্যামেরায় ধরা পড়ল এক আবেগী দৃশ্য। দেখা যাচ্ছে প্রাক্তন স্ত্রী শ্রাবন্তীকে উকি মেরে দেখলেন রাজীব বিশ্বাস। সেই মুহূর্ত এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। কেউ কেউ বলছেন বহু বছর পর স্ত্রীকে দেখে নিজেকে সামলাতে পারেননি রাজীব বিশ্বাস, তাই তো উকি মেরে দেখলেন। আবার কেউ বলছেন সামনে ক্যামেরা না থাকলে স্ত্রীকে হয়তোবা মন ভরে দেখতে পারতেন রাজীব বিশ্বাস। আবার এও গুঞ্জন উঠেছে, তিন স্বামীর সংসার করতে না পেরে অবশেষে প্রথম স্বামীর কাছে ফিরতে চলেছেন শ্রাবন্তী চ্যাটার্জি। প্রসঙ্গত, সায়ন্তন ঘোষালের ছবি রবীন্দ্র কাব্য রহস্যের বিশেষ প্রদর্শন ছিল, আর এই দিন শ্রাবন্তী এবং রাজীব বিশ্বাসের মুখোমুখি হওয়ার প্রবল সম্ভাবনা ছিল। শ্রাবন্তী যখন দক্ষিণ কলকাতার আধুনিক প্রেক্ষাগৃহে পা রেখেছেন, তখন ঘাড় ফিরিয়ে তাকে দেখে নিয়েছেন রাজীব, যিনি অভিনেত্রীর প্রথম স্বামী। তবে শ্রাবন্তী একবারও প্রাক্তন স্বামীর দিকে ঘুরে তাকাননি। এরপর সাংবাদিকরা রাজীব বিশ্বাসকে প্রশ্ন করেন শ্রাবন্তীর সঙ্গে আর কাজ করবেন কিনা। তখন তিনি বলেন, আমাদের যখন আইনি বিচ্ছেদের প্রক্রিয়া চলেছে সে সময়েও কিন্তু একসঙ্গে কাজ করেছি, কোনো অসুবিধা হয়নি আমাদের। আসলে কাজের ক্ষেত্রে দুজনই আমরা পেশাদার। আমার মনে হয় সেরকম গল্প পেলে আমি শ্রাবন্তীকে নিয়ে কাজ করব এবং শ্রাবন্তীরও কোনো সমস্যা নেই আমার সঙ্গে কাজ করতে। এমনকি প্রাক্তন স্ত্রী শ্রাবন্তীর প্রশংসাও করলেন রাজীব। তিনি বললেন, শ্রাবন্তী বরাবর ভালো অভিনেত্রী, এখন তার অভিনয়ের ধার আরও বেড়েছে। ইদানিং অন্য ধারার ছবিতে অভিনয় করছে, তবে আগের সিনেমায় শ্রাবন্তীকে বেশি ভালো লাগতো। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, দুই প্রাক্তনের তো পথ আলাদা, এখনো কি শ্রাবন্তীকে ভুলতে পারেননি রাজীব বিশ্বাস?